ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব দ্রুতই চালু করা হবে বলে আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শক্তিশালী ভূখণ্ডের জন্ম দিয়েছে। মুক্তিযুদ্ধে এগিয়ে আমার।
গত পঁচিশ মার্চ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পরীক্ষামূলকভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার কথা জানান প্রধান উপদেষ্টা। একই দিনে নির্মাণকারী প্রতিষ্ঠান রোসাটমের পক্ষ থেকে জানানো হয়, বিদ্যুৎ কেন্দ্রের প্রথম টার্বাইন স্থাপন সম্পন্ন হয়েছে। এর ফলে কতটা এগোলো রূপপুরের কাজ, কবে নাগাদ চালু হতে পারে রূপপুর? একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে টার্বাইন। নির্মাণ কাজের চূড়ান্ত ধাপগুলোর একটি হিসেবেও ধরা হয় টার্বাইন স্থাপন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মূলত একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের মতোই কাজ করবে। ইউরেনিয়াম পুড়িয়ে যে তাপ উৎপাদন হবে তা ব্যবহৃত হবে বাষ্প উৎপাদনে। প্রমত্তা পদ্মা নদী থেকে পানি সংগ্রহ করে সে পানিকে উচ্চ চাপের বাষ্পে পরিণত করা হবে চুল্লিতে উৎপন্ন তাপের মাধ্যমে। এই উচ্চ চাপের বাষ্পকে সজোরে নিক্ষেপ করা হবে টারবাইনের ব্লেডে, আর টারবাইনের সাথে যুক্ত জেনারেটর তৈরি করবে হাই ভোল্টেজ বিদ্যুৎ। অর্থাৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন চক্রের প্রায় শেষ দিকের উপাদানই এই টারবাইন। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম টারবাইনটি ইতোমধ্যে সফলভাবে স্থাপিত হয়েছে বলে জানিয়েছে রোসাটম। গত পঁচিশ মার্চ একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রকল্পের প্রথম ইউনিটের টারবাইন সেটটিকে বারিং গিয়ারের উপর নির্ভুলভাবে বসানো হয়েছে। স্থাপন পরবর্তী পরীক্ষাকালে টারবাইনের শ্যাফট ধীর গতিতে ঘোরানো হয়। পরীক্ষাকালে বিশেষজ্ঞরা টারবাইন সেটের সংযোজনের উচ্চ মান এবং নিখুঁত অ্যালাইনমেন্টের বিষয় নিশ্চিত করেছেন। পরীক্ষামূলক স্টার্টআপের পূর্বে টারবাইন স্থাপনের এ ধাপটি খুবই গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। সফল স্থাপনের মাধ্যমে এগুলোর নির্ভরযোগ্যতা নিশ্চিত করা গেছে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভাষণেও উঠে এসেছে পরীক্ষামূলকভাবে রূপপুর চালু করার বিষয়টি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ যথাসময়ে শেষ করার বিষয়ে সরকার জোর দিচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টা। মূলত টারবাইন সেট স্থাপনের পর চুল্লিতে ইউরেনিয়াম লোড করতে আর কোনো বাধা থাকল না। চুল্লিতে উৎপন্ন তাপ, বাষ্প চাপ সহ বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা শেষ করে এবছরের মাঝে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাণিজ্যিকভাবে চালু করার সম্ভাবনা দেখছে প্রকল্প সংশ্লিষ্টরা।